নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ খুব সাধারণ একটা রেসিপি, অথচ খেতে খুব সুন্দর হয়, এরকম একটি চিকেনের রেসিপি আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি নিয়েছি প্রায় ছশো গ্রাম মতো চিকেন, নিয়েছি চারটে কাজু একটু গরম দুধে ভিজিয়ে। এখানে নিয়েছি ছোট চামচের এক চামচ জিরে, ধনে, মৌরি, গোলমরিচ ও গোটা গরম মশলা, আর নিয়েছি টক দই, আদা রসুন বাটা তো থাকছেই। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নেব আদা রসুন বাটা দেড় চামচ মতন। আমার কাছে আদা রসুন বাটাটা সবসময় প্রায় থাকেই, তাই এটা আমি নিয়ে নিলাম। এখানে পেঁয়াজের ব্যবহারটা একটু বেশি করতে হবে। এবার এটা আমি পেস্ট করে নেব। যে গোটা মশলাগুলো আমি রেখেছিলাম সেটা আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না, হালকা একটু গন্ধ উঠলে এটাকে নামিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে আমি গুঁড়ো করে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে এখন আমি মাংসগুলোকে একটু ভেজে নেব। মাংসটা কালার যতক্ষণ না চেঞ্জ হচ্ছে ততক্ষণ এটাকে একটু আমি ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সেই পেঁয়াজ আদা রসুনের পেস্ট। পেস্টটা দেওয়ার পর খুব ভালো করে এটা এবারে মিশিয়ে নেব। এবার এর মধ্যে একে একে কিছু মশলা আমি যোগ করব। দিয়ে দেব দেড় চামচ মতন ধনের গুঁড়ো, আর হাফ চামচ ধনের গুঁড়ো আমি দই এর মধ্যে দিয়ে দইটা ভালো করে ফেটিয়ে নেব, যাতে দইটা না ফেটে যায়। গ্যাসের উপরে দিলে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন।
খুব ভালো করে কষিয়ে নেব এবার মশলাটা। মশলা যতক্ষণে কষানো হচ্ছে ততক্ষণ আমি দুধ দিয়ে যে কাজু বাদামটা ভেজিয়ে রেখেছিলাম সেটা আমি বেটে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। মশলাটা এখন একটু কষানোর জন্য আমি ঢেকে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন ওপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এই মিডিয়াম অবস্থাতেই কিন্তু আমি আবারও এটাকে ঢেকে দেব মিনিট পাঁচেকের জন্য। টক দইটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচেক হয়ে গেছে, এবার ঢাকাটা একটু তুলে নেব। দেখুন খুব সুন্দর একটা রং হয়েছে। আমি কিন্তু এর মধ্যে কোনো হলুদের ব্যবহার করিনি বা আলাদা করে কোনো জলের ব্যবহারও করিনি। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণ কাসৌরি মেথি, মিশিয়ে দেব, আবারও ঢেকে দেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে আমি রান্না করব। পাঁচ মিনিট মতন হয়ে গেছে। এবারে ঢাকাটা খুলে দেখে নেব যে মাংস কতটা সেদ্ধ হয়েছে। মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সেই দুধ আর কাজু বাটা। এই কাজুটাকে আমি দুধ দিয়ে বেটেছিলাম, এটাকে দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে এক ফোঁটাও জল দিইনি। দেখুন কত জল বেরিয়েছে মাংস থেকে। কাজু বাটাটা দিয়েও মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলার যে অর্ধেকটা আমি রেখেছিলাম সেই ভাজা মশলাটুকু, আর দেব কিছুটা ধনে পাতা কুচি। মাংস একদম রেডি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিট রেখে পরিবেশন করব। তৈরি করে নিয়েছি খুব সাধারণভাবেই চিকেনের একটি চটকদারি রেসিপি।
এটি রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই ভালো লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রাখছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।